বাংলাদেশে একটি আজাব এসেছে, এটির নাম হলো রাসেল ভাইপার। এই সাপগুলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সাপ, অর্থাৎ বিষধর সাপ। এই সাপগুলোর বৈশিষ্ট্য হলো, আমরা যে সাপগুলো দেখি, এগুলো দেখলে পালিয়ে যায়, কিন্তু এই রাসেল ভাইপার যদি মানুষদেরকে দেখে আরও উগ্র মেজাজের মতো আসে, মানে আরও ছোবল করতে আসে। এই সাপগুলো 50 থেকে 80টি বাচ্চা দিতে পারে। অন্য অন্য সাপগুলো আগে ডিম দেয়, তারপরে বাচ্চা দেয়। এই সাপগুলো মায়ের পেট থেকে বাচ্চা হয়ে সৃষ্টি হয়। এটি বিশেষ করে ধান ক্ষেত, বিভিন্ন ক্ষেতে এগুলো দেখা যায়। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। কি থাকতে হবে? সতর্ক থাকতে হবে আমাদেরকে। রাস্তা যখন আমরা বের হব, লাঠি সোঁটা দিয়ে বিভিন্নভাবে লাইট নিয়ে বের হতে হবে, কারণ এগুলো আমাদের বাংলাদেশের প্রায় জেলাতে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। এজন্য সতর্ক থাকতে রাজি আছেন তো? আর বিশেষ করে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে দোয়া শিখিয়ে দিয়েছে হিংস্র জানোয়ার থেকে বাঁচার জন্য। সকল বলুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। মানে আল্লাহ, সমস্ত প্রকার অনিষ্ট থেকে এবং হিংস্র প্রাণী থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন। সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই রাসেল ভাইপারের মতো গজবকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেক, এমনকি ধ্বংস করে দেক। সকলে বলুন আমিন।